গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে গেতেছি মালা সকাল থেকে সন্ধ্যা। সাদা ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তোলে তোলে গেথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। লাল ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে। লাল ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ও তরুণ নওজোয়ান যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক জানিয়ে দেয়, এ আমার নবী আদম, এ আমার নবী আদম, তুমি আর হাওয়া আলাইহিস সালাতু সালাম জান্নাতের ভিতরে বসবাস শুরু করে দাও। আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়াকুলু ওয়াশরাবু, আল্লাহ পাক জানিয়ে দিলেন এ আমার নবী আদম, জান্নাতে যা ইচ্ছা তাই পান করো, জান্নাতে যা ইচ্ছা তাই খাও, তাই সাবধান হয়ে যাও। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক জানিয়ে দেয়, এ আমার নবী আদম শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম সাবধান হয়ে যাও, খবরদার গন্দম গাছের ধারে যাবে না।
আল্লাহ পাক বললেন, হে আদম, হে হাওয়া, তোমরা দুজনা জান্নাতে বসবাস করো, ওয়াকুলু ওয়াশরাবু, যা ইচ্ছা তাই পান করো, তো সাবধান হয়ে যাও যেন গন্ধম গাছের ধারে যাবে না। ও আমার ভাইজানেরা, শুনে রেখে দিন, আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু সালাম, আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু সালাম শয়তানের চক্রান্তে পড়ে, শয়তানের জালে পড়ে, শয়তানের খাপড়ায় পড়ে আল্লাহ নবী হযরত আদম আলাইহিস সালাতু সালাম গন্ধম ফল যেই খেলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেয়, এবার নবী আদম শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আর আপনাদেরকে জান্নাতের ভিতরে রাখবো না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়ে দেব। আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক ফেলে দিলেন ভারতের জমিনে। তৎকালীন ছিল ভারত, বর্তমান শ্রীলঙ্কা। আর মা মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক ফেলে দিলেন জেদ্দার জমিনে। মা আদম, বাবা আদম আলাইহিস সালাম আর মা হাওয়া আলাইহিস সালাম দুজনা দুই প্রান্তে। আদম আলাইহিস সালাম ভারতের জমিনে আর মা হাওয়া আলাইহিস সালাম জেদ্দার জমিনে, দুজনা দুই প্রান্তে। কটা ভুলের কারণে? একটা ভুলের কারণে। আল্লাহ বলছে, হে আদম সাবধান হয়ে যাও, যেন খবরদার ওই গাছের ধারে যাবে না। ও আমার ভাইজানেরা শুনে রেখে দাও, আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু সালাম, মা হাওয়া আলাইহিস সালাতু সালাম দুজনা দুই প্রান্তে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করে দাও, আল্লাহ আমাদের গুনাহকে মাফ করে দাও, আল্লাহ গুনাহ মাফ করে দিয়ে আমাদের স্বামী স্ত্রীকে আল্লাহ একত্রিত করে দাও। ও আল্লাহর বান্দা মাথায় রেখে দিন, আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া চাইলেন, রব্বানা হে আমাদের প্রভু, যালামনা আমরা জুলুম করেছি, আনফুসানা আমাদের নফসের উপরে, ওয়াইল্লাম তাগফির লানা আপনি যদি ক্ষমা না করেন, ওয়া তারহামনা দয়া না করেন, লানাকুনান্না আমরা হয়ে যাও মিনাল খাসিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমরা ক্ষতিগ্রস্তর ভিতরে শামিল হয়ে যাব।
আল্লাহ পাক কাছে দোয়া চাইলেন, আল্লাহ আমরা জুলুম করেছি আমাদের নফসের উপরে, আপনি যদি ক্ষমা না করেন, দয়া না করেন, লানা কুনান্না, আমরা হয়ে যাব মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তের ভিতরে। ও সোনার মানিকেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু সালাম এত কান্না কান্নাকাটি করেছিলেন, এত রোনা জারি করেছিলেন। কিতাব লেখকরা লিখেছেন যে আদম আলাইহিস সালাতু সালামের চোখের পানি যেমনি এক পাল্লায় দেওয়া হয়, আর গোটা আদম সন্তানের চোখের পানি যদি আর এক পাল্লা দেওয়া হয়, এক মুহূর্তের ভিতরে নবী আদম আলাইহিস সালামের চোখের পানির পাল্লাটা ভারী হয়ে যায়। নবী আদম আলাইহিস সালাম এত রোনাজারি করেছিলেন। ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী আদম আলাইহিস সালাতু সালামের দোয়াকে আল্লাহ পাক যেদিন কবুল করে নিয়েছিলেন, আল্লাহ পাক যেদিন ক্ষমা করে দিয়েছিলেন, সেই দিনটা হলো দশই মুহররমের দিনে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আজকে আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালাম এর দোয়া কবুল করে নিয়েছিলেন। কেতাব এসেছে নবী আদম আলাইহিস সালাম একটা ভুলের জন্য কেউ বলেছে চল্লিশ বছর, আর কেউ বলেছে সাড়ে তিনশত বছর কান্নাকাটির পরে আল্লাহ পাক এই দিনে ক্ষমা করেছিলেন। তাহলে এই দিনটা কি কম মর্যাদা? হ্যাঁ, কম মর্যাদা নয়। ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের ভিতরে জানিয়ে দেয়, ইল্লা আরসালনা নূহান ইলা কওমি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার বান্দারা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবী নূহকে তার জাতির কাছে প্রেরণ করেছি। আল্লাহ পাক বললেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমি, আমি আল্লাহ পাক আমার নবী নূহকে তার জাতির কাছে প্রেরণ করেছে। ও সোনার মানিকেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাতু সালাম তার জাতিকে বলতে লাগলেন, ইয়া আমার জাতি শুনে রেখে দাও, আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, আনি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকু, তোমরা আল্লাহকে ভয় করে নিয়ে নাও, ওয়া আতিউন, তোমরা আল্লাহকে অনুসরণ করে নাও, আল্লাহর অনুগত্যকে মেনে নিয়ে নাও। নবী নূহ আলাইহিস সালাতু সালামের জাতি কোন রকম ভাবে কর্ণপাত করলেন না।
নবী নূহ আলাইহিস সালাম তার জাতিকে বারবার বলছে, আনে আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকু, আর আল্লাহকে ভয় করো, ওয়া আতিউন, আর আল্লাহকে মেনে নিয়ে নাও। কিন্তু কোনো রকম কর্ণপাত করছেন না, কর্ণপাত করছেন না। ও সোনার মানিকেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে দোয়া চান, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমার উম্মতেরা কলেমা পড়ে না, আমার উম্মতেরা কলেমা পড়ে না, আল্লাহ আমি নবী নূহ দোয়া চাই, লা তাদার আলাল আরদি মিনাল কাফিরা দাইয়ারা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি নবী নূহ দোয়া চাই, আল্লাহ কাফের একটা বাচ্চাকে বাঁচিয়ে রাখবেন না আল্লাহ, কাফেরদের ধ্বংস করে দাও আল্লাহ, আল্লাহ কাফেরদের বাচ্চা শিশুগুলো পর্যন্ত ধ্বংস করে দাও আল্লাহ, ওই শিশুগুলো বড় হলে আল্লাহ ওরাও তো কাফের হবে, আল্লাহ এই কাফেরদেরকে ধ্বংস করে দাও, আর তাদের বাচ্চাগুলো পর্যন্ত আল্লাহ ধ্বংস করে দাও। কারণ হচ্ছে আল্লাহ এটাই যে কাফেররা এরা ধ্বংস, এরা ইসলামের শত্রু হয়ে দাঁড়াচ্ছে, আর এদের ছেলেগুলো এরা বড় হলে এরাও শত্রু হবে। তা আল্লাহ পাক বলে, হে নূহ, তুমি একটা কিস্তি বানিয়ে নাও, নৌকা বানিয়ে নাও। কিতাবে এসেছে নবী নূহ আলাইহিস সালাম একটা নৌকা বানালেন, সে তিনতলা ছিল, তিনতলা বিশিষ্ট ছিল। ও সোনার মানিকেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালামকে লক্ষ্য করে আল্লাহ পাক জানিয়ে দেয়, এ আমার নবী নূহ শুনে রেখে দাও, তুমি একটা কিস্তি বানিয়ে নাও, একটা নৌকা বানিয়ে নাও। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ আল্লাহ নৌকা বানাবো, আল্লাহ কোন কাঠ দিয়ে বানাবো? আল্লাহ পাক জানিয়ে দেয়, এ আমার নবী নূহ শুনে রেখে দাও, ওই নৌকাটা বানাবে শাল কাঠ দিয়ে। আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাতু সালাম পৃথিবী তন্ন তন্ন করলেন, কোথাও শাল কাঠ পাওয়া যায়নি। নবী নূহ আলাইহিস সালাম পৃথিবী তন্ন তন্ন করলেন, কোথাও শাল কাঠ পাওয়া যায়নি। ও আল্লাহর বান্দা মাথায় রেখে দেন, আল্লাহ পাকের দিওয়ানারা কানটা খাড়া করে শুনে রেখে দেন, আল্লাহ নবী হযরত নূহ আলাইহিস সালাতু সালাম পৃথিবী তন্ন তন্ন করার পরে কোথাও শাল কাঠ পাওয়া যায়নি। ওই সময় তো নবী নূহ আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ পাক আল্লাহ আমি তো শাল কাঠ খুঁজে পাই না। আল্লাহ পাক জানিয়ে দেয়, এবার ফেরেশতা জিবরাইল চলে যাও পৃথিবীতে, পৃথিবীতে চলে যাও, একটা শাল কাঠে তারা নিয়ে পৃথিবীতে রোপণ করে দিয়ে আসো। ওই শাল কাঠটা বড় হলো। কিতাব লেখক লিখেছেন যে কেউ বলেছে কুড়ি বছর, কেউ বলেছে চল্লিশ বছর পরে ওই শাল কাঠটা বড় হলো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম ওই শাল কাঠ দিয়ে নৌকাটা বানিয়ে নেয়। ওই সব উম্মতের ঠাট্টা করলো, ঠাট্টা করতে লাগলো যে আল্লাহ নবী নূহ পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, পৃথিবীতে পানি নাই, অথচ নবী নূহ আলাইহিস সালাতু সালাম নৌকা তৈরি করছে। সর্বসময় মানে সর্বসময় ব্যস্ত থাকেন। আর পৃথিবীর জমিনে সায়েন্স বলছে যে পিঁপড়ে হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রাণী। একটা পিঁপড়ে দেহ ছাড়া ন গুণ মাল বয়ে নিয়ে যায়, কিন্তু একটা মানুষ পারে না, অন্য কোনো প্রাণী পারে না, কিন্তু সেটা পিঁপড়ে পারে। ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম তারপরে দেখলেন একটা সাপ এঁকে বেঁকে আসছে, হেলে দুলে আসছে। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম দোয়া করলেন, আল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই যে বিষাক্ত সাপ আসছে, আল্লাহ ওই বিষাক্ত সাপ আসছে, আল্লাহ আল্লাহ আমার উম্মত ভয় করবে, আল্লাহ আমার উম্মত ভয় করবে। আল্লাহ পাক জানিয়ে দেয়, এ নবী নূহ শুনে রেখে দাও, ওই বিষাক্ত সাপ কাউকে দংশন করবে না, ওই বিষাক্ত সাপ কাউকে দংশন করবে না। নবী নূহ আলাইহিস সালাতু সালাম আবার হাত উঁচু করে রয়েছে। অনেকক্ষণ পার হয়ে যায়, অনেকক্ষণ পার হওয়ার পরে আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম দেখতে পেলেন যে একটা সিংহ আসছেন, জঙ্গলে রাজা আসছেন। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ পাক জঙ্গলে সিংহ আসছে, জঙ্গলে রাজা আসছে, আল্লাহ আমার উম্মতরা ভয় করবে। আল্লাহ পাক জানিয়ে দেয়, এ নবী নূহ শুনে রেখে দাও, ওই সিংহ কিছু বলবে না, সিংহের মাথায় হাত দিয়ে দেখো। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম সিংহের মাথায় হাত দিলেন, সিংহের মাথাটা খুব গরম। আল্লাহ আল্লাহ পাক জানিয়ে দেয়, আমার নবী নূহ শুনে রেখে দাও, ওই সিংহের মাথায় খুব গরম, সিংহের জ্বর হয়েছে, অর্থাৎ সিংহের জ্বর নিয়ে ব্যস্ত থাকবে, কোনো উম্মতকে কোনো উম্মতকে অত্যাচার করবে না, কোনো উম্মতকে ক্ষতি করবে না। সেখান থেকে জ্বর শুরু হয়েছে, ওখান থেকে জ্বর উৎপত্তি হয়েছে।
মাথা ঢুকছে? ও আল্লাহর বান্দা মাথায় রেখে দিন, খানিকক্ষণ পার হয়ে যায়। আল্লাহ নবী হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম দেখতে পেলেন যে একটা বয়স্ক মানুষ আসতেছেন, তার দাড়িটা পেকে গিয়েছে, মাথার চুলগুলো পেকে গিয়েছে। আল্লাহ নবী হযরতে নূহ আলাইহিস সালাতু সালাম ওই সময় দোয়া করলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ এই বয়স্ক ব্যক্তিটাকে। ওই সময় নবী নূহ আলাইহিস সালাতু সালাম জিজ্ঞাসা করলেন, এ বিদ্যা তুমি কে? তোমার তো চিনিনি, কোনোদিন দেখিনি। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালামকে লক্ষ্য করে বললেন, আমি হচ্ছি মিস্টার ইবলিস শয়তান, আমি হচ্ছি ইবলিস শয়তান। নামাজ আমি হচ্ছি ইবলিস শয়তান। তখন নবী নূহ আলাইহিস সালাম বললেন, বলে না, তোমাকে নৌকা নেওয়া হবে না। তা নবী তখন ইবলিস বলেছিলেন, হে নবী নূহ, আমাকে নৌকা নিতে হবে না, ঠিক আছে, তবে আমি পাঁচটা আমল জানি, পাঁচটা কথা জানি, যদি এই পাঁচটা কথা আপনার উম্মতরা যদি জানে, তারা যেমন আমল করে তারা জান্নাতি হয়ে যাবে। তা পাঁচটার ভিতরে তিনটে বলবো আর দুটো বলবো না। ও আল্লাহর বান্দা মাথায় রেখে দিন। ওই সময় আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দেয়, আমার নবী নূহ, ইবলিসকে বলো পাঁচটা কথার ভিতরে তিনটে কথা বলবে বলেছে আর দুটো বলবে না বলেছে। আমার নবী নূহ শুনে রেখে দাও, ইবলিসকে জানিয়ে দাও যে দুটো বলবে না বলছে, ওই দুটো যদি তোমার সাথে বলে দেয় তাহলে তুমি ইবলিসকে নৌকায় তুলে নিয়ে নাও। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম বললেন, এই ইবলিস, পাঁচটা কথার ভিতরে যে দুটো বলবে না বলছিলে, ওই দুটো যদি বলো তোমাকে আমি নৌকার উপর তুলে নেব। ওই সময় তো ইবলিস বলেছিলেন, আল্লাহ নবী নূহ, ওই কথাটা বাদ দিয়ে বলেন। অনেক সময় বলে পরে বললেন না হবে না। ওই সময় তো ইবলিস বলল যে আল্লাহ নবী নূহ শুনে রেখে দাও, আপনার উম্মত তখন ধ্বংস হয়ে যাবে যখন তাদের ভিতরে হিংসা প্রবেশ করবে। আর দু নম্বর হলো আপনার উম্মত তখন ধ্বংস হয়ে যাবে তখন যখন অহংকারী হয়ে যাবে। কথাটা কে বলেছে? ইবলিস। ইবলিস বলেছেন, হে আল্লাহ নবী নূহ, আপনার উম্মত তখনই ধ্বংস হয়ে যাবে যখন আপনার উম্মতের উপরে হিংসা প্রবেশ করবে আর যখন অহংকারী হবে। আর অথচ সমাজে দেখা যায় আজকে মানুষের হিংসা এত পরিমাণ, সব সমাজে সর্বস্তরে মানুষের প্রতি হিংসা।
মহিলাদের ভিতরে হিংসা, নামাজের ভিতরে হিংসা, বক্তাদের ভিতরে হিংসা, আলেমদের ভিতরে হিংসা, ইমাম সাহেবদের ভিতরে হিংসা, সর্বক্ষেত্রে সর্ব জায়গায় হিংসা ভর্তি আর অহংকারিত হয়, বুঝতে পারছেন? ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম এবার নৌকাতে উঠে পড়লেন। আল্লাহ পাককে জানিয়ে দেয়, আল্লাহ পাক এই নৌকাটা চালাবো কিভাবে, এই নৌকাটা চালাবো কিভাবে, এই ড্রাইভার করবে কে? আল্লাহ পাক জানিয়ে দেয়, এ আমার নবী নূহ শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, নৌকা চালার দোয়াটা পড়ে নিয়ে নাও। আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু সালাম দোয়া পড়লেন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া ইন্নী ইলা রাব্বি লাগাফুরুর রহিম। ওই সময় তো নবী নূহ আলাইহিস সালাতু সালাম এই দোয়াটা বলার সঙ্গে সঙ্গে নৌকাটা চালু হয়ে যায়। এই দোয়াটা বলার সঙ্গে সঙ্গে নৌকাটা চালু হয়ে যায়। আমরা জানি নবী নূহ আলাইহিস সালাম যেদিন দীর্ঘ চল্লিশ দিন পরে যখন নৌকাটা এই জুদি নামক পর্বতে ঠাঁই নিয়েছিলেন, সেই দিনটা অন্য কোনো দিন নয়, সেই দিনটা হলো এই দশই মহরম, আজকের দিনের। তাহলে আজকের দিনের ফজিলাত কম মনে করছেন? তাহলে আজকের দিনের ফজিলাত কম মনে হচ্ছে? কম নয়। ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, এই মুহররম উপলক্ষে আদম আলাইহিস সালাতু সালাম থেকে আদম আলাইহিস সালাতু সালাম থেকে কারবালা পর্যন্ত তিনশো তেরোটা ঘটনা ঘটে গেছে, তিনশো তেরোটা ঘটনা ঘটে গেছে। তিনশো বারোটা ঘটনা হলো আনন্দদায়ক, আনন্দদায়ক, কিন্তু কিন্তু তিনশো তেরো নম্বর ঘটনাটা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ, যার কারণে মনে হয় মুহররম মানে আশুরার দিন মানে হলো এটা হলো দুঃখজনক। কিতাবে এসেছে যে তিনশো তেরোটা ঘটনা, তিনশো বারোটা ঘটনা আমাদের জন্য আনন্দদায়ক, আর তিনশো তেরো নম্বর ঘটনা হচ্ছে কারবালা ময়দানে ইমাম হাসান ইমাম হোসাইন শাহাদাত বরণ। ভাই সংক্ষেপে বলুন, সময় সংক্ষেপ, যেহেতু বৃষ্টি হচ্ছিল তো জলসা হওয়ার কথা ছিল না, আল্লাহর রহমতের জলসাটা হচ্ছে।
সহজে বুঝুন, একটা বিয়ে বাড়ি, একটা বিয়ে বাড়ি মানে যে বাড়িতে বিয়ে হয় সেই বাড়িতে কত আনন্দ, ফুর্তি, ঠাট্টা, তামাশা ইত্যাদি হয়। আল্লাহ না করুক ওই বাড়িতে যদি একটা মানুষের মৃত্যু হয় তাহলে সেই বিয়ে বাড়ি আনন্দ হবে বলে মনে হচ্ছে? তখন ওই বিয়ে বাড়িটা ছেড়ে দিয়ে, ওই আনন্দ ছেড়ে দিয়ে তখন দুঃখ লেগে পড়ে যায়, কান্নার রোল পড়ে যায়। ঠিক তদ্রূপ তিনশো বারোটা ঘটনা ঘটার পরে সেটা হলো আনন্দজনক, আর ওই একটা শাহাদাত বরণের কারণে ওই মহরমটা যেন দুঃখজনক হয়ে দাঁড়িয়েছে। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। রক্তে লালে লাল হলো কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হলো কারবালা ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। হায়রে রক্তে লালে লাল হলো কারবালা ময়দান, রক্তে লালে লাল হলো কারবালা ময়দান। দুধের শিশু আলী আজগার পানি চাইলো মায়ের ধারে, দুধের শিশু আলী আজগার পানি চাইলো মায়ের ধারে, পানি পানি করে সেজে দিয়ে গেল প্রাণ, পানি পানি করে সেজে দিয়ে গেল প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালা ময়দান। এজিদ সেনা সীমার এসে হোসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হোসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না প্রাণ, ছুরি দিয়ে কাটবে গলা বাঁচবে না প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালা ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। হায়রে রক্তে লালে লাল হইল কারবালা ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালা ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
যে কথা বলছিলাম সংক্ষেপে বলি, মুক্তাসার, জলসা বেশি রাত হবে না। পৃথিবীতে যত নবী সমস্যার সম্মুখীন ছিল, আল্লাহ পাক বেশিরভাগ নবী রসুলদেরকে এই দিনে সমস্যার সমাধান করে দিয়েছিলেন। আর যারা ইসলামের দুশ্মন, যারা কোরআনের দুশ্মন, আল্লাহ পাক বেশিরভাগ শত্রুকে এই দিন ধ্বংস করেছিলেন।